সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওর স্ক্রিনে যাকে দেখছেন তাকে সকলেই হয়তোবা চিনেন। সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, তার নাম হচ্ছে আবুল সরকার, যে কিনা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করছে, যে কিনা কোরআনকে নিয়ে কটূক্তি করছে। মুসলমানের দেশে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, মুসলমানরা এটা কখনোই মেনে নিতে পারবে না। এই জন্য সকল ভাইদেরকে বলতেছি, যার যার জায়গা থেকে, যার যে স্থান থেকে আমরা প্রতিবাদ করি, আমরা আমার স্থান থেকে আমার যতটুকু সম্ভব, আমার দ্বারা যতটুকু সম্ভব হয়, যার যে জায়গা থেকে আমরা প্রতিবাদ করি এই আবুল সরকারকে। এবং আবুল সরকার নয়, যে সকল মানুষ, যে সকল মুসলমানরা মুসলমান হয়েও কেন আল্লাহর বিরোধী কথা বলে, মুসলমান হওয়ার পরেও কেন কোরআন বিরোধী কথা বলে, যে এমন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক যেন এমন শাস্তি দেয়, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক, পরবর্তীতে যেন কোনো মানুষ এই কোরআন বিরোধী কথা বললে যেন মনের ভিতরে আনতেও পারে না, মনের ভিতরে যেন এমন সাহস আনতে না পারে, তাদেরকে এমনভাবে রাষ্ট্রীয়ভাবে এমন শাস্তির ব্যবস্থা করা হোক। আমি আবারও সকলকে বলতেছি, যে সকল ভাইয়েরা এখনো ঘুমন্ত অবস্থায় আছেন, যে সকল ভাইয়েরা এখনো বসে আছেন, যার যে জায়গা থেকে, যার যে স্থান থেকে আমরা এক হয়ে যাই। আমরা যদি এক হইতে পারি তাহলে দেখবেন কাফের, বেঈমান, বেদিনরা আমাদের সাহস দেখে, আমাদের একত্রিত দেখে তারা ভয় পাইবে। কাফের, বেঈমান, বেদিনরাও দেখবেন ইসলাম বিরোধী কথা বলতে ভয় পাইবে, কোরআন বিরোধী কথা বলতে ভয় পাইবে। এই জন্য আবারও বলতেছি, যার যে জায়গা থেকে আমরা প্রতিবাদ করি, যতটুকু আপনার সামর্থ্য, যতটুকু আপনি পারেন, আপনার স্থান থেকে আপনি প্রতিবাদ করুন। যারাই আল্লাহর বিরোধী কথা বলবে ওই জায়গা থেকেই প্রতিবাদ শুরু হয়ে যাবে, যারাই কোরআন বিরোধী কথা বলবে ওই জায়গা থেকেই প্রতিবাদ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলেই তৈরি হয়, আমরা সকলেই প্রস্তুত হয়, কেউ যেন এই মুসলমানের দেশে যেন কেউ আল্লাহ বিরোধী কথা না বলতে পারে, এই মুসলমানের দেশে যেন আল্লাহর বিরোধী কথা বলে যেন সে শাস্তি না পায়, এটা আমরা কখনো মেনে নিব না। কোরআন বিরোধী কথা বলে যে শাস্তি না পায়, এটা আমরা কখনো মেনে নিব না। সাহাবী বিরোধী কথা বলে যে সে শাস্তি পাবে না, এটা কখনোই আমরা মেনে নিব না। সকলের কাছে আবেদন, রাষ্ট্রীয়ভাবে আবেদন, আবুল সরকারকে এমনভাবে শাস্তি দেওয়া হোক যেন সকলেই দেখে, সকলেই অমুসলিমরাও দেখে যেন বুঝে যে কোরআন বিরোধী কথা বলার কারণে রাষ্ট্রীয়ভাবে তাকে এমনভাবে শাস্তি দেওয়া হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।